আপনি দেখছেন padmanews24.com এর রাত 8:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি আফসানা এথি। facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেছেন, ছাত্র জনতার আন্দোলন ঘিরে জুলাই ও আগস্টে সংগঠিত গণহত্যার এমন বিচার করা হবে যেন বিশ্বের কেউ প্রশ্ন তুলতে না পারে। চাঞ্চল্যকর হত্যাকাণ্ডের বিচার আগে করা হবে বলেও জানান চিফ প্রসিকিউটর। মঙ্গলবার দুপুরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। চিফ প্রসিকিউটর জানান, চাঞ্চল্যকর ও নির্মম হত্যাকাণ্ডের বিচারে অগ্রাধিকার রয়েছে রংপুরের সাইদ হত্যাকাণ্ডের বিচার। বিপ্লব করতে গিয়ে অনেকে শহীদ হয়েছেন, অনেকে নানা অঙ্গ হারিয়েছেন, তাই তাদের প্রতি জাতির একটা দায়বদ্ধতা আছে। বিচারটা দ্রুত করতে হলে তদন্ত সংস্থার কাছে, প্রসিকিউশনের কাছে তথ্যগুলো আসা খুবই জরুরি। তদন্ত সংস্থাকে ওই অপরাধের তথ্য উপাত্ত বের করতে হবে। বাংলাদেশকে $2 বিলিয়ন বেশি সহায়তার প্রতিশ্রুতি দিয়েছে বিশ্বব্যাংক। মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে বিশ্বব্যাংকের কান্ট্রি ডিরেক্টর আবদুল্লাহ শেখ নতুন সহায়তার প্রতিশ্রুতি দেন। বলেন, সরকারের সংস্কার, বন্যার প্রতিক্রিয়া, উন্নত বায়ুর গুণমান এবং স্বাস্থ্যের জন্য বিশ্বব্যাংক এই অর্থ বছরে প্রায় $2 বিলিয়ন নতুন অর্থায়ন জোগাড় করতে পারে। ব্যাংকটি দেশের গুরুত্বপূর্ণ আর্থিক প্রয়োজনে সহায়তা করবে। এর আগে আর্থিক খাত সংস্কারে প্রায় $100 কোটি ঋণ সহায়তা দেওয়ার ঘোষণা দেয় বিশ্বব্যাংক। গত 12 সেপ্টেম্বর দুই কিস্তিতে $50 কোটি করে এই অর্থ চেয়েছে অর্থনৈতিক সম্পর্ক বিভাগ। রাজনৈতিক চাপে সরকারি কর্মকর্তারা সঠিক তথ্য দিতে অসহায় ছিলেন, ফলে তারা বাধ্য হয়ে যে কোনো সরকারি প্রাক্কলন করতেন বলে জানিয়েছে শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রধান ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। মঙ্গলবার ঢাকার শেরেবাংলা নগরের পরিকল্পনা কমিশনের সম্মেলন কক্ষে বিভিন্ন সংস্থার সঙ্গে বৈঠক শেষে তিনি একথা জানান। ডক্টর দেবপ্রিয় বলেন, যারা ভয়ে বা চাপে এতদিন সঠিক তথ্য দিতে পারেননি তাদের বলা হয়েছে এখন সময় এসেছে সেটি কাজে লাগান। তিনি আরও বলেন, জিডিপি, জাতীয় আয়, মূল্যস্ফীতি এবং এডিপির প্রাক্কলন করা হয়, এগুলোর বস্তুগত ভিত্তি অত্যন্ত দুর্বল। ঢাকার রমনা থানার হত্যা মামলায় সাংবাদিক মোজাম্মেল হক বাবু ও ৭১-এ ঘাতক দালাল নির্মূল কমিটির সভাপতি শাহরিয়ার কবিরকে ৭ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। এছাড়া ভাসানটেক থানার হত্যা মামলার আসামি ভোরের কাগজের সম্পাদক শ্যামল দত্তেরও ৭ দিনের রিমান্ড মঞ্জুর করা হয়েছে। মঙ্গলবার সকালে তাদেরকে আদালতে হাজির করে মামলার সুষ্ঠু তদন্তের স্বার্থে তাদের ১০ দিনের রিমান্ড নিতে আবেদন করা হয়। শুনানি শেষে ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ছানাউল্লাহ প্রত্যেকের ৭ দিনের রিমান্ড মঞ্জুর করেন। এর আগে সোমবার সকালে ময়মনসিংহের ধোবাউড়া উপজেলা সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে পালানোর সময় শ্যামল দত্ত ও মোজাম্মেল হক বাবুকে একটি প্রাইভেট কার সহ আটক করে পুলিশে দেয় স্থানীয়রা। এদিকে সোমবার রাতে ৭১-এর ঘাতক দালাল নির্মূল কমিটির উপদেষ্টা মণ্ডলীর সভাপতি শাহরিয়ার কবিরকে ঢাকার বনানীর বাসা থেকে গ্রেপ্তার করা হয়।
ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেছেন, বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা তাদের অভ্যন্তরীণ বিষয়, কিন্তু তাদের সঙ্গে যে স্থিতিশীল সম্পর্ক ছিল তা এগিয়ে নিতে আগ্রহী ভারত, কেননা প্রতিবেশী দেশগুলো একে অপরের ওপর নির্ভরশীল। মঙ্গলবার ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভিকে দেয়া সাক্ষাৎকারে তিনি এসব কথা জানান। ভারতের পররাষ্ট্রমন্ত্রী বলেন, বাংলাদেশ প্রতিবেশী, তাই তারা সম্পর্ক স্থিতিশীল রাখতে চান। তিনি বলেন, বাংলাদেশের সঙ্গে তাদের ভালো বাণিজ্যিক সম্পর্ক রয়েছে, দুদেশের জনগণের মধ্যে সম্পর্ক ভালো। এর আগে গত মাসে জয়শঙ্কর সংসদে বলেছিলেন, শেখ হাসিনার কার্যালয় খুব স্বল্প নোটিসে dhaka থেকে দিল্লিতে পালানোর অনুমতি চেয়েছিল। পরে একটি সর্বদলীয় ব্রিফিংয়ে তিনি বলেছেন, ভারত সরকার হাসিনাকে তার পরবর্তী পদক্ষেপগুলো সম্পর্কে সিদ্ধান্ত নেওয়ার জন্য সময় দিতে প্রস্তুত ছিল। যুক্তরাষ্ট্রের Deputy Secretary of State Management and Resources Richard Verma বলেছেন, বাংলাদেশে গণতান্ত্রিক এবং শান্তিপূর্ণ ও আইনসম্মত রূপান্তরে সহায়তা করতে সবার এগিয়ে আসা উচিত। সোমবার ওয়াশিংটন ডিসিতে আয়োজিত এক অনুষ্ঠানে প্রশ্নের জবাবে তিনি এ মন্তব্য করেন। ওয়াশিংটন ডিসি ভিত্তিক মার্কিন থিঙ্ক ট্যাঙ্ক প্রতিষ্ঠান হাডসন ইনস্টিটিউটে আয়োজিত অনুষ্ঠানে যুক্তরাষ্ট্র ভারত সম্পর্ক নিয়ে কথা বলেন রিচার্ড ভার্মা। এ সময় বাংলাদেশ নিয়ে করা এক প্রশ্নের জবাবে শান্তিপূর্ণ গণতান্ত্রিক উত্তরণে সবার সমর্থন করা দরকার বলে মন্তব্য করেন তিনি। ভার্মা বলেন, বাংলাদেশে নতুন নির্বাচন কখন অনুষ্ঠিত হবে সেই সময় এবং অন্তর্বর্তী সরকারের মেয়াদ নিয়ে বাংলাদেশের জনগণকে সিদ্ধান্ত নিতে হবে। শিক্ষার্থীদের দাবির মুখে পদত্যাগ করেছেন rajshahi কলেজের অধ্যক্ষ পদে সদ্য নিয়োগ পাওয়া অধ্যাপক ডক্টর আনারুল হক। মঙ্গলবার দুপুরে তিনি পদত্যাগ করেন। সাদা কাগজে পদত্যাগপত্রে তিনি লিখেছেন, শিক্ষার্থীদের দাবির মুখে পদত্যাগ করলেন। বিষয়টি সদয় বিবেচনার জন্য প্রেরণ করা হলো। গত ৯ সেপ্টেম্বর rajshahi কলেজে অধ্যক্ষ হিসেবে নিয়োগ পান অধ্যাপক ডক্টর আনারুল হক। এর আগে তিনি rajshahi শিক্ষা বোর্ডের পরীক্ষার নিয়ন্ত্রক ছিলেন। এছাড়া তার বিরুদ্ধে ২০১৬-১৭ অর্থ বছরে শিক্ষা বোর্ডের ১৮ লাখ টাকা আত্মসাতের অভিযোগ ওঠে। এ ঘটনায় ২০২০ সালে তার বিরুদ্ধে ৩টি মামলা করে দুর্নীতি দমন কমিশন। তার পদত্যাগের বিষয়টি নিশ্চিত করেন কলেজের উপাধ্যক্ষ অধ্যাপক ডক্টর ইব্রাহিম আলী। bollywood এর ভাইজান খ্যাত সালমান খানের সঙ্গে গোপনে বিয়ের খবর গুজব বলে উড়িয়ে দিয়েছেন অভিনেত্রী ঐশ্বরিয়া রায়। বিভিন্ন মাধ্যমে ছড়িয়ে পড়া এই খবরকে ভিত্তিহীন বলেছেন তিনি। সোমবার এ তথ্য জানিয়েছে পাকিস্তান ভিত্তিক the express Tribune. ভারতীয় সংবাদ মাধ্যমে দাবি করা হয়েছে, মুম্বাইয়ের লোনাভালার একটি বাংলোতে গোপনে বিয়ের অনুষ্ঠান সেরেছেন সালমান ও ঐশ্বরিয়া। আরও বলা হয়েছে, ঐশ্বরিয়া রায় বিয়ের জন্য ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, যা অভিনেত্রী পরিবারের কাছে গোপন রেখেছেন। গুজব ছড়িয়েছে সালমান ও ঐশ্বরিয়া এমনকি নিউ ইয়র্কে গোপন হানিমুনে যান। bollywood ইন্ডাস্ট্রিতে এমন জল্পনা নেতিবাচক প্রভাব ফেলেছে ঐশ্বরিয়ার ক্যারিয়ারে। সাক্ষাৎকারে ঐশ্বরিয়া বলেছেন, বিয়ের খবরটি সত্য হলে ইন্ডাস্ট্রি এটি সম্পর্কে জানতে পারত, কারণ এটি ছোট্ট একটি পৃথিবী। তিনি এমন কেউ নন যে বিয়ে লুকিয়ে রাখবেন।
জাতীয় দলের হয়ে সর্বশেষ গেল বছরের সেপ্টেম্বরে খেলেছিলেন তামিম ইকবাল। এরপর থেকে আর লাল সবুজের দলের জার্সিতে দেখা যায়নি এই ওপেনারকে। এবার নতুন ভূমিকায় দেখা যেতে পারে তামিমকে। আসন্ন ভারতের বিপক্ষে সিরিজে ধারাভাষ্য দিতে পারেন সাবেক অধিনায়ক। যদিও এখনও আনুষ্ঠানিক কিছু জানা যায়নি। মঙ্গলবার ভারতের চেন্নাইয়ের বিমান ধরেছেন তামিম। এ সময় তার সঙ্গে একই বিমানে ছিলেন সিরিজের সংবাদ সংগ্রহ করতে যাওয়া বেশ কয়েকজন ক্রীড়া সাংবাদিক। কমেন্ট্রি বক্সে মাইক্রোফোনের পেছনে তামিম যে স্বাচ্ছন্দ্য বোধ করেন তার নমুনা পাওয়া গিয়েছে আগেই। তামিম নিজেও বলেছিলেন, ব্যাট বলের ক্রিকেট ছাড়ার পর ধারাভাষ্যকার হিসেবেই কাজ করতে চান তিনি। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত 8:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি আফসানা আইভি। ভালো থাকুন, সুস্থ থাকুন।